দীর্ঘ প্রতীক্ষায় ভাঙ্গাবাসী অপেক্ষা করছে। আমাদের ভাঙ্গা থেকে দুটি ইউনিয়ন পরিষদ অর্থাৎ আলগি এবং হামিরদি দুটি ইউনিয়ন পরিষদকে বিচ্ছিন্ন করে পার্শ্ববর্তী সংসদীয় আসনের সাথে সংযুক্ত করেছিল আমাদের নির্বাচন কমিশন, এবং সেটিকে চ্যালেঞ্জ করে সেই দুটো ইউনিয়ন পরিষদকে পুনরায় ভাঙ্গার সাথে সংযুক্ত করার জন্য একটি রিট পিটিশন দায়ের করা হয়েছে এবং সেই রিট পিটিশনে শুনানি নিয়ে রুল জারি করেছিলেন। এবং সেই রিট পিটিশনে আমাদের অন্যতম যে রিট আবেদনকারী ছিলেন আমাদের শহীদুল ইসলাম বাবুল বাবুল ভাই আছেন, এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদেরও যারা বাসিন্দা তারাও এখানে আবেদনকারী রয়েছেন। গত বৃহস্পতিবারে যখন এই মামলাটি শুনানি হচ্ছিল, বুধবারে, তখন আমাদের এই মামলার শুনানির এক পর্যায়ে প্রপার নিষ্পত্তির জন্য কিছু তথ্য আমাদের নির্বাচন কমিশনের কাছ থেকে আদালত চেয়েছিলেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে এই তথ্যগুলো আদালতে উপস্থাপন করার, দাখিল করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আজ অবধি এই পর্যন্ত আমাদের নির্বাচন কমিশন থেকে সেই তথ্যগুলো এখনো যেহেতু আমাদের আদালতে দাখিল করা হয়নি, এই মামলাটি এখনো শুনানি করা সম্ভব হয়নি। আশা করছি অতি শীঘ্রই অর্থাৎ আগামী দুই এক ঘন্টার মধ্যে পরে আমাদের নির্বাচন কমিশন এই তথ্যগুলো আমাদের কোর্টে, আদালতে দাখিল করবেন, তখন এই মামলাটির পূর্ণাঙ্গ শুনানি অনুষ্ঠিত হবে। এবং একই সাথে আমরা জানেন আরেকটা মামলা আমাদের চলমান রয়েছে ফরিদপুর চার এবং ফরিদপুর পাঁচের পুনর্বহাল নিয়ে, সেটিও ইনশাল্লাহ শুনানি হবে। তা আপনাদের সবাইকে ধন্যবাদ। আহ ইনশাল্লাহ পরবর্তী আপডেট নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব।
Thank you. আমি যেটা বলি সেটা হলো, আমার কথা হলো আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত, এই বেশ কিছুদিন যাবৎ, বিগত এক দেড় মাস যাবৎ আমরা রিট করেছি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আমাদের আইনজীবী ব্যারিস্টার পল্লব সাহেব তার সমস্ত মামলা বাদ দিয়ে এই মামলার পিছনে তিনি যে শ্রম দিচ্ছেন, সময় দিচ্ছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞ, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের প্রচেষ্টা শেষ পর্যন্ত আমরা দেখব ইনশাল্লাহ। আমরা আশা করি যে কোর্ট থেকে আমরা, আদালত থেকে আমরা একটা ন্যায় বিচার পাবো, সুবিচার পাবো, এটাই আমাদের বক্তব্য। আমি আজকেও বাইরে এসেছিলাম, ফরিদপুরে ছিলাম, সেখান থেকে এই শুনানির জন্য ঢাকা এসেছি, আবার আমাকে যেতে হবে। তো দেখা যাক, এর শেষ আমরা দেখবো ইনশাল্লাহ, চেষ্টা করছি, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
Thank you.